যারা আমার সাথে আছেন, যারা নেই, তাদের সবাইকে বলবো আসেন আমরা এক জায়গায় দাঁড়িয়ে এই অঞ্চলকে করি। আমি এই অঞ্চলের প্রত্যেকটা মানুষকে আমি আশ্বস্ত করেছি ইদানিংকালে, আমি বলতে পারি নির্দ্বিধায় আগামী দুই হাজার ছাব্বিশ সালে ধানের শীষ বিজয়ের মধ্য দিয়ে বেগম খালেদা জিয়া এবং আমার প্রিয় নেতা জনাব তারেক রহমান যদি এদেশের রাষ্ট্র ক্ষমতায় আসীন হয়, এই বাঘারপাড়া বড় একটা শিল্প অঞ্চল হিসাবে গড়ে তুলব ইনশাআল্লাহ। যে মা বোনেরা সামনে বসে আছে, প্রত্যেকটা মা বোনের পরিবারের যে কোনো সন্তান, যে কোনো বাড়ির সদস্যকে এই শিল্প প্রতিষ্ঠানে তাদের চাকরি ব্যবস্থা করে দেওয়ার সক্ষমতা আমি রাখি এবং সেটা করে দেব। প্রত্যেকটা ঘরের প্রত্যেকটা ভাই এবং বোন চাকরি পাবে। পঁচিশ থেকে তিরিশ হাজার লোকে আগামী পাঁচ বছরে চাকরির ব্যবস্থা এই অঞ্চলে হবে ইনশাআল্লাহ। তাই এবার পূজা মন্দির পরিদর্শনে গিয়েছি। বিগত সতেরো বছরে এই অঞ্চলের এমপি ছিলেন রঞ্জিত কুমার বাবু, তিনি আপনাদের সম্প্রদায়ের একজন লোক। কিন্তু দুঃখের বিষয়, আমি অন্তত বিশটা কি বাইশটা পূজা মন্দিরে গেছি, দুইটা পূজা মন্দির বাদে সবগুলোর অপব্যবস্থা, কাদায় ভরা, দাঁড়িয়ে অর্চনা করার মতো পরিবেশ নাই। এই পূজা মণ্ডপের অবয়বের যে সুন্দর করে গঠন করার যে জিনিসগুলো অবহেলিত অবস্থায় পড়ে আছে, আমার নেত্রী ক্ষমতা আসলে ধানের শীষের সরকার প্রতিষ্ঠিত হলে এক বছরে সবগুলো ক্লিন করে পরিষ্কার করে আপনাদেরকে সুন্দর একটা অবয়ব দিয়ে আমরা বাড়ি ফিরবো।
শনিবার এগারো অক্টোবর বিকাল তিনটায় সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাঘারপাড়া পূজা উদযাপন ফ্রন্টের সভাপতি রাজকুমার বিশ্বাস। অনুষ্ঠানে প্রধান বক্তার বক্তব্য রাখেন কৃষক দলের কেন্দ্রীয় নেতা Engineer TS Ayub. এ সময় তিনি বলেন, স্বাধীনতার পর থেকে এদেশের মানুষ একে অপরের সাথে বন্ধুত্বপূর্ণভাবে বসবাস করে আসছে। দল, মত, ধর্ম, বর্ণ সবকিছু মিলেই আমরা মানুষ। আমি মনে করি এদের সকল মানুষের ধর্ম পালন করার একটি ক্ষেত্র, স্বাধীনভাবে বিচরণ করতে কোনো বাধা নেই। এ সময় তিনি আরও বলেন, আপনাদের কোনো ভয় নেই, আমি আপনাদের পাশে আছি। সকলে মিলে এই অঞ্চল গড়ে তোলা আমাদের দায়িত্ব।
অনুষ্ঠানের প্রধান অতিথি যশোর জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট সাবেরুল হক সাবু বলেন, আমরা বাংলাদেশের মানুষ, সকলে মিলেমিশে এদেশে থাকতে চাই। আমরা এদেশের নাগরিক, বাংলাদেশ আমার আপনার সকলের। জাতীয়তাবাদী দল হিন্দু বৌদ্ধ সকলকে নিয়ে আগামী দিনের দেশ গঠন করতে চাই। এ সময় তিনি ধানের শীষে ভোট দিতে সকলকে আহ্বান করেন। অনুষ্ঠানে বিপুল সংখ্যক হিন্দু সম্প্রদায়ের মহিলারা উপস্থিত ছিলেন। এ সময় বক্তব্য রাখেন যশোর জেলা পূজা উদযাপন ফ্রন্টের আহ্বায়ক অশোক সরকার, নড়াইল ফ্রন্টের আহ্বায়ক অশোক কুণ্ডু, সদস্য সচিব কার্তিক দাস প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি তানিয়া রহমান, সাধারণ সম্পাদক শামসুর রহমান, পৌর বিএনপির সাধারণ সম্পাদক আব্দুর রহমান মিন্টু, উপজেলা বিএনপির দপ্তর সম্পাদক জাহাঙ্গীর হোসেন প্রমুখ।